মেসির গট ইন্ডিয়া ট্যুর দুই হাজার পঁচিশ তো পুরো সোশ্যাল মিডিয়াকে পুরো কাঁপিয়ে বেড়াচ্ছে, মানে ফুল মিডিয়া ধরেই যেন এখন মেসি একমাত্র টপিক। মেসি এখানে মূলত কলকাতা, হায়দ্রাবাদ, মুম্বাই এবং দিল্লিতে ভক্তদের সাথে ছবি তোলা, সাক্ষাৎকার, এছাড়াও কিছু ফুটবল ক্লিক এবং হালকা প্রদর্শনী করছেন। মেসি এখানে প্রায় তিন দিনের জন্য এসেছিলেন। কলকাতায় সত্তর ফুট উঁচু একটি স্ট্যাচু তৈরি করা হয়েছে, যেখানে মেসি বিশ্বকাপ ট্রফি উঁচিয়ে ধরে আছেন। ভারতে এসে তিনি ভার্চুয়ালি এই স্ট্যাচুটি উদ্বোধন করেছেন। মেসির এই ট্যুরটি যতটা না আলোচনার, তার থেকে সমালোচনা হয়েছে বেশি, শুধুমাত্র কলকাতার জন্য। আসলে কলকাতায় মিসম্যানেজমেন্টের জন্য মেসি দর্শকদের সাথে ভালোভাবে অ্যাটাচমেন্ট করতে পারেনি, যার ফলে সে ওখান থেকে দ্রুতই চলে গিয়েছিলেন। আর এর জন্য দর্শকরা তো প্রচণ্ড ক্ষোভ প্রকাশ করে। আসলে এটি হতাশার, এত কাছ থেকে প্রিয় ফুটবলারকে দেখতে না পাওয়ার কষ্টটা আসলে সম্পূর্ণটাই এই দৃশ্যে ফুটে উঠেছে। প্রিয় ফুটবলারকে দেখার আকাঙ্ক্ষা যেন প্রতিটি মানুষের মুখে মুখেই ভেসে উঠছিল। আসলে এটি দুঃখজনক। এছাড়াও হোটেল রুমের বাহিরে দর্শকরা যেভাবে মেসিকে দেখে পাগলের মতো চিৎকার করছিল, সেটা তো মোটামুটি সবাই জানা। অনেকেই মজা করে বলছে যে মেসিকে এরা একটু নিঃশ্বাসও নিতে দিচ্ছে না। দেখুন না, মাছির মতো ভন ভন করে কিভাবে মেসিকে ডাকছে, বিষয়টা অনেক হাস্যকর। আর এখানে দেখুন, মেসিকে একটি ইন্ডিয়ার জার্সি দেওয়া হয়েছে, যেখানে টু স্টার, যেটা দেখে তো মেসি পুরাই শখ। তো বিষয়টা বেশ ফানি ফানি। চলো আরও কিছু মোমেন্ট দেখে আসি। আর এই তো অনন্ত আম্বানির জন্যই মেসির আরও একদিন এক্সট্রা থাকা পড়লো ইন্ডিয়ায়, যেটা আসলেই খুবই দারুণ বিষয়। মেসি এখানে অনেক উপভোগ করেছে অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্ট আম্বানির সাথে। মেসি আসবে আর আম্বানি ফ্যামিলির সাথে দেখা হবে না, তা কি করে হয়, তাই না বলুন? আর এখন দেখতে পাচ্ছেন সো বিউটিফুল শ্রদ্ধা কাপুরের সাথে মেসি। এই ছবিটা আমার খুবই ভালো লেগেছে। আর সালমান খানের সাথে তো মেসিকে দারুণ লাগছে। মেসির সাথে মেসির সফর সঙ্গী হিসেবে এসেছেন লুইস সুয়ারেজ এবং রদ্রিগো ডেপল। এখানে দেখুন বিশ্বকাপের চায়না কপি। এই তো হৃতিক রোশন এবং মেসি।
এখানে তারা খুবই এনজয় করছে, এই ছবিটির মাধ্যমে তো বুঝতেই পারছেন। সচিন তেন্ডুলকার এবং মেসি, এটা খুবই আলোচিত একটি ফটো এবং এটা খুবই আলোচিত একটি ফুটেজ, যেখানে দুই জায়গার দুই প্ল্যাটফর্মের সবচেয়ে পরিচিত মুখ। বিষয়টা অনেক সুন্দর, তাই না? আমার তো খুবই ভালো লেগেছে এবং আপনারাও নিশ্চয়ই এনজয় করছেন মেসির এই টোটাল ভারত ট্যুরটাকে। মেসি অনন্ত আম্বানি এর নিমন্ত্রণে ভারত সফরের শেষে গুজরাটের জামনগরের Vantara Wildlife Rescue and Conservation সেন্টারে গিয়েছিলেন। এটি অনন্ত আম্বানির প্রতিষ্ঠিত একটি বন্য প্রাণী উদ্ধার, পুনর্বাসন ও সংরক্ষণ কেন্দ্র। এখানে মেসি বন্যপ্রাণী যেমন সিংহ, বাঘ, হাতি, জিরাফ ইত্যাদি দেখেছেন এবং তাদের সাথে ছবি তুলেছেন। তিনি ভারতীয় ঐতিহ্য অনুযায়ী পূজা অর্চনায় অংশ নিয়েছেন। অনন্ত আম্বানি এবং রাধিকা আম্বানি মিলে এখানে একটি সিংহ শাবককে লিওনেল নামে নামকরণ করেছেন তার সম্মানে। তো আপনারা দেখতে পাচ্ছেন লিওনেল মেসির কিছু video footage Vantara Wildlife Rescue and Conservation সেন্টারে। মেসিকে দেখে বোঝা যাচ্ছে সে এখানে খুবই এনজয় করেছে এবং অনন্ত আম্বানি মেসিকে খুবই একটা লাক্সারি গিফট করেছে। এই সময় মেসি বন্য প্রাণীদের সাথে খুবই ভালো সময় স্পেন্ড করেছেন এবং রাধিকা অনন্ত আম্বানির সাথে পূজায় অংশগ্রহণ করেছিলেন। মেসির তিন দিনের সফরকে চার দিনে রূপান্তরিত করেছেন এই অনন্ত আম্বানি, যার ফলে মেসি আরও একদিন খুব সুন্দর একটি সময় উপভোগ করতে পেরেছেন ভারতে। অনন্ত আম্বানি মেসিকে যে ঘড়িটি গিফট দিয়েছেন সে ঘড়িটির নাম হলো Richard Mille R M zero zero three V two G M T Tourbillon Asian edition. ঘড়িটির বাজার মূল্য প্রায় ওয়ান পয়েন্ট ওয়ান অথবা ওয়ান পয়েন্ট টু ইউএসডি, যা ইন্ডিয়ান টাকায় নাইন পয়েন্ট নাইন কোটি অথবা টেন পয়েন্ট নাইন ওয়ান কোটি, যা বাংলাদেশে বাজার মূল্য তেরো দশমিক সাত পাঁচ কোটি টাকা। মেসির ভারত ট্যুরটা আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you.